হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনা প্রশ্ন। সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। প্রথমেই এক নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী বলতে বোঝায় যে একটা প্রশ্ন থাকবে, তার অনেকগুলো বহু নির্বাচন হচ্ছে মানে অনেকগুলো কয়েকটা উত্তর থাকবে, এর মধ্যে একটি সঠিক উত্তর থাকবে। তো প্রথম প্রশ্নটি কি আছে দেখো, আর এই উত্তরটা শুধুমাত্র লেখা আছে দেখো, উত্তরটাও উত্তরপত্রে লিখবে, এখানে প্রশ্ন লেখার কোনো দরকার নেই। তো এক নম্বরে আছে এক, খরা কেন হয়? এখানে ক আছে অনাবৃষ্টির কারণে, খ আছে অতিবৃষ্টির কারণে, ঘ গ আছে ঘূর্ণিঝড়ের কারণে, ঘ আছে নদী ভাঙনের কারণে। তো এটা হবে এক, অনাবৃষ্টির কারণে। নাম্বার দুই, সকলে একসঙ্গে কাজ করলে পরিবার ও দেশের কি হয়? পরিবার ও দেশের, এটা হবে গ, উন্নতি হয়। তিন, ভাষা শহীদ আব্দুল জব্বারের জন্মস্থান কোন জেলায়? এটা হচ্ছে গ, ময়মনসিংহ জেলায়। চার, পহেলা বৈশাখে কোন উৎসবটি পালিত হয়? এটা হবে উত্তর খ, বাংলা নববর্ষ। পাঁচ, পৃথিবীতে মোট কতটি মহাসাগর আছে? উত্তর হবে পাঁচটি। ছয়, ময়লা আবর্জনা কোথায় ফেলা উচিত? উত্তর হবে গ, ডাস্টবিনে। সাত, নিচের কোনটি ন্যায় কাজ নয়? উত্তর হলো ক, মিথ্যা কথা বলা। আট, বাংলাদেশের জনসংখ্যার তুলনায় সম্পদ কেমন? সম্পদ হচ্ছে কম। নয়, মাটি দিয়ে ফুলদানি তৈরি করেন হচ্ছে খ, কুমোর। দশ, কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কোনটি? এটি হলো খ, টাকা। দুই নাম্বার, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। ক, আমাদের মাতৃভাষা বাংলা। খ, আমরা পরিবারের ছোটরা প্রবীণদের নিকট ঋণী। গ, বাংলাদেশে প্রতি বছর সতেরো মার্চ জাতীয় শিশু দিবস উদযাপন করা হয়। ঘ, বাংলাদেশে আটটি বিভাগের অধীনে চৌষট্টিটি জেলা রয়েছে। উ, প্রয়োজনের বেশি খরচ করলে টাকা অপচয় হয়।
তিন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। ক, গাছপালা আমাদের অক্সিজেন দেয়, এটা শুদ্ধ। খ, বিশে ফেব্রুয়ারি আমাদের শহীদ দিবস, এটা অশুদ্ধ। গ, পৃথিবী সৌরজগতের একটি উপগ্রহ, এটাও অশুদ্ধ। ঘ, পরিবারে আমরা সমান সুযোগ সুবিধা পাই, শুদ্ধ। বাংলাদেশে নানা ধরনের দুর্যোগ ঘটে, শুদ্ধ। নাম্বার চার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখো। এখানেও প্রতিটিতে দুই করে চার দুগুণে আট নাম্বার, চারটি রয়েছে এখানে। দেখো এখানে আসে আছে বাম পাশ এবং এখানে আছে ডান পাশ। বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ মিল করে বসাতে হবে। বাংলাদেশ আমাদের মাতৃভূমি। খ, বাংলাদেশের বিভাগ হলো আটটি। গ, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হলো পঞ্চগড় এবং বাংলা ঘ নাম্বার বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হলো কক্সবাজার। কেমন? নাম্বার পাঁচ, নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। একটিতে তিন করে তিন দশে তিরিশ নাম্বার। ক, বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ কিভাবে গড়ে উঠেছে? খ, পেশা কাকে বলে? তিনটি পেশার নাম ও তাদের কাজ লেখো। গ, সংস্কৃতি বলতে কি বুঝো? ঘ, পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এ মহাদেশের তিনটি তথ্য উল্লেখ করো। ঘ, ও, শিশুদের অধিকারগুলো পূরণ হওয়া প্রয়োজন কেন? শিশুদের তিনটি অধিকার সম্পর্কে লেখো। চ, কি করলে সমাজে মানুষ শান্তিতে থাকবে? ছ, আমাদের পোশাক শিল্পের গুরুত্ব বর্ণনা করো। বর্গীয় জ, মানুষ কিভাবে উৎপাদনের মাধ্যমে অর্থ আয় করেন? ঝ, আমরা কোথায় সঞ্চয় করব? ইয়, বন্যা প্রতিরোধে করণীয় সম্পর্কে লেখো। ট, বন্যার প্রভাব বা ফলাফল লেখো। ঠ, ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় করণীয় কি কি? ছয়, নিচের নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। একটিতে আট করে চার আটা বত্রিশ। ক নাম্বার, বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ কিভাবে গড়ে উঠেছে? আমাদের পরিবেশে বিভিন্ন ধরনের প্রাণী থাকার গুরুত্ব সম্পর্কে লেখো। খ, শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কেন গুরুত্বপূর্ণ? শহীদ দিবসে আমরা কি কি করি, কেন করি? গ, আমরা কি কি ধরনের খাবার খাই ও কি কি ধরনের পোশাক পরি? ঘ, ন্যায় কাজ কি? ন্যায় কাজের গুরুত্ব বর্ণনা করো। উ, বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? জনসংখ্যা কম হলে ভালো না বেশি হলে ভালো, কেন? চ, টাকা দিয়ে কি করা হয়? টাকা যাতে নষ্ট না হয় সেজন্য আমাদের কি করা উচিত?
শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সব ভালো থেকো, সবার ভালোভাবে পরীক্ষা দাও। আল্লাহ হাফেজ।